এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, এক হও, লড়াই। দেশ করেছে শহীদ জিয়া। দিনাজপুর জেলা বিএনপির প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক ও বীরগঞ্জ পৌর বিএনপির সম্মানিত সভাপতি জনাব আমিরুল কাহার ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। দিনাজপুর জেলা বিএনপির অন্যতম উপদেষ্টা ও বীরগঞ্জ পৌর বিএনপির সাধারণ সম্পাদক জনাব নবীল ইসলাম চৌধুরী সেনা ভাই সহ সকল স্তরের নেতৃবৃন্দ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ আওয়ামী লীগ যেভাবে কর্মসূচি ঘোষণা করছে তাতে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার পায়তারা করছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বীরগঞ্জ উপজেলা শাখা তা কঠোর হস্তে দমন করবে ইনশাল্লাহ। আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যে সকল অপকর্ম চালাবে আপনারা কঠোর হস্তে তা দমন করবেন। কোনো ষড়যন্ত্র করার পায়তারা করে এবং বীরগঞ্জ উপজেলা যদি কোনো নাশকতা করার চেষ্টা করে, বীরগঞ্জ উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল এবং বীরগঞ্জ সরকারি কলেজ ছাত্রদল কঠোর হস্তে তা দমন করবে বলে আমরা বিশ্বাস করি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা আজকের এই র্যালিতে অংশগ্রহণ করেছেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের এই সমাবেশের সমাপ্তি ঘোষণা করছি। শহীদ জিয়া অমর হোক, আলীরাজ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।